হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কী সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আজ হলো একটা পেছন পাট আর সামন পাটের কীভাবে পেপার পেস্টিংটা লাগাবে আর তার সাথে কিন্তু সিম্পল একটা ব্লাউজের লুকটা কেমন দেবে সেটাই আজকে তোমাদের দেখাবো। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কাজগুলো করবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমরা তো আগে লাইলেনটা কাটিং করে নিই, তাই তো? তাই আমরা আজকে লাইলেনটা আমি কাটিং করে নিয়েছি, এবারে কিন্তু মেন কাপড়ে বসাবো। আর এটা হলো কাতান যে বেনারসি যে পিসটা হয় না, সেই পিসটা। এবার কাতান বেনারসি অনেক রকমের আছে। দেখো যারা হচ্ছে একদমই কম রেঞ্জে কেনে নয়, ওই সাতশো আটশো, ওর ব্লাউজ পিসগুলো যেন তোমরা একদমই করো না, কেননা ওইটা একবার পরার পরে কিন্তু ফেঁসে যাবে। বেকার তোমরা আড়াইশো তিনশো চারশো টাকা দিয়ে ব্লাউজ বানাবে। তাই জন্য তোমাদের আমি বলে দিচ্ছি যেটা তোমাদের ভালো হবে তাই জন্যই আমি বলছি। নালে তো আমরা তো বানিয়েই দেবো, পয়সা নিয়ে নেবো, কিন্তু একবার পরার পরে যখন ফেঁসে যাবে তখন তো তোমরা আমায় বলবে না যে দিদিভাই তুমি কি ব্লাউজ বানিয়েছো ফেঁসে গেছে। তাই জন্য বলে দিচ্ছি যে তোমরা এই ছশো পাঁচশো টাকার কাতান বেনারসি একদম ব্লাউজ বানাতে নিও না, কেননা আমি অনেকজনকেই করে দিয়েছি ওই রকমই। তাদের কিন্তু ওই মানে আমি বলেই দিয়েছিলাম যে দেখো তোমরা এই রেঞ্জের কাপড়গুলো কিন্তু ব্লাউজ বানাচ্ছ, কিন্তু একবার পরার পরে ফেঁসে যাবে। সত্যি তাই হয়েছে, কিন্তু তাই জন্য তারা কিছু বলতে পারেনি। তাহলে তোমাদেরকেও বলে দিচ্ছি, তোমরা কিন্তু কাস্টমারকে বলে দেবে যে এই ব্লাউজগুলো কিন্তু বানাচ্ছ ঠিকই, কিন্তু বেশি দিন তো পরতে পারবে না। যাই হোক, এটা হচ্ছে একটু ভালো বেনারসি কাপড়ের, তাই জন্য আমি নিয়েছি। আর দেখো এটার ডিজাইনটা দেখো, আমরা কিন্তু অনেকেই কিন্তু এই ডিজাইনটা পেছনে করি, তাই না? আর এটা হচ্ছে একটা হচ্ছে ভারী চেস্টের, তাই জন্য এর গলার কাটিংটা একটু ডিপ করে কেটেছি। এখন কেনা চাই যে সবাইকে সুন্দর লাগুক আর বা দেখতে ভালো লাগুক, তাই জন্য এর কাটিং গলার কাটিংটা কিন্তু একদম খেলানে হয়েছে। আর হচ্ছে বুক ছাতিটা অনেকটাই চওড়া, তাই জন্য এই মানে খেলানোর ডিজাইনটাও কিন্তু তার গলায় ভালোভাবে বসবে। তাই একটু সে বলেই দিয়েছে যে একটু যেন গলার এটা যেন একটু ডিপ করে কাটা হয়। অনেকে কিন্তু পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় যে এই ডিপ করে কাটার ব্লাউজটা পরলে কিন্তু খুব দারুণ লাগে।
তাই জন্য আজকের আমি ওর ডিজাইনটা করেছি। কিন্তু দেখো, যে কাস্টমারকে আমাকে ব্লাউজটা বানাতে দিয়েছে সে কিন্তু একদমই বলেনি যে কিভাবে ডিজাইন করবে না করবে, কেননা সে জানে যে যাকে আমি বানাতে দিচ্ছি সে কিন্তু পারফেক্টভাবেই বানিয়ে দেবে, আর ডিজাইনগুলো কিভাবে করতে হয় সে নিশ্চয়ই জানবে। এই ভেবে আমার কাছে তো অনেকেই ব্লাউজ করে, তাদের ব্লাউজ পরে দেখে, সেই জন্য আমাকে বানাতে দিয়েছে আর বলেছে তোমার পছন্দের মতন করো। আমি কিন্তু এইভাবে করছি। সত্যি কথা বলতে তার খুব খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি সত্যি ভাবতে পারিনি যে আমি যে কোনো কাজ করি প্রচুর ভয় করি, ভয় করে করে কিন্তু আমি কাজগুলো করি যে তার পছন্দ হবে তো। যখন কিন্তু সেই কাস্টমার বলে তোমার পছন্দ করো, তখন কিন্তু আমার কিন্তু বুকের ভেতর ডিপডিপানি বেড়ে যায় যে আমি যেই ডিজাইনটা করব সত্যি তার পছন্দ হবে কি না, এইভাবে আমি কাজগুলো করি। কিন্তু সত্যি কথা বলতে আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি যে তোমার ডিজাইনটা খারাপ হয়েছে, কিন্তু সবাইয়ের খুবই প্রশংসার নাম শুনেছে যে না তোমার ডিজাইনগুলো তুমি খুব ভালো করে করো। তাই জন্য তোমাদেরকেও আমি দেখাচ্ছি যে তোমরা কিন্তু ভালো করে কাজ করো। আর কাতান বেনারসি যেটা বললাম যে কম রেঞ্জের হলে তাদের কাস্টমারকে বলেই নেবে, নাহলে আমি এটা কাতান বেনারসি করছি কেননা এটা রেঞ্জটা একটু ভালো আছে, তাই জন্য এটা ব্লাউজটা ভালো থাকবে। আর এই দেখো যে কাতান বেনারসি যে ভাঁজ পড়ে থাকে না, সেই ভাঁজগুলো এতটাই হচ্ছে মানে টাফ হয়ে যায়, আয়রন দিলেও কিন্তু সেটা সোজা হচ্ছে না। আর সত্যি কথা বলতে আমার আয়রন করতে ভীষণ ভয় করে, কেননা মানে কাস্টমারের জিনিস যদি একবার ধরে যায় তো আমার এই ব্লাউজটা আয়রন করতে গিয়ে পুরো ঘাম দিয়ে দিয়েছিল যে সত্যি। আবার বেনারসি কাপড় সিল্কে যদি একবার ধরে নেয় তো অনেকটা ভয় করে করে কিন্তু আমি মানে আয়রনটা করেছি। জানি না তোমাদের কার কার মানে ব্লাউজে আয়রন করতে গেলে ভয় লাগে, আমার তো প্রচুর ভয় লাগে। মানে কি বলতো, নিজের হয় সেটা ঠিক আছে, যখন কাস্টমারের কোনো জিনিস করতে যাই তখন কিন্তু অনেকটাই আমার ভয় করে। আর আমি সাতবার কিন্তু ওই সুইচটা অফ করছি আর হচ্ছে আয়রনটা করছি, খালি মনে হচ্ছিলো। আর কি বলতো, একদম কিন্তু মাপের কাপড় থাকে, এবারে যদি একটু কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি আর এক্সট্রা কাপড় পাবো না, তাহলে ব্লাউজটা তখন খেজড়ে যাবে। তাই জন্য আয়রন করার সময় আমি খুব মানে ভেবে চিন্তে ধীরে ধীরে বারবার সুইচটা অফ করে আয়রনটা করি। হ্যাঁ, আমার আয়রন করতে ভীষণ ভয় লাগে, জানি না তোমাদের কার কার আয়রন করতে ভয় লাগে, তো একটু কমেন্ট করে জানিও। আমার তো খুবই কষ্ট হয়, মানে ভয় করে, কিন্তু কি করব, করতেই হবে। আর আয়রন না করলে ব্লাউজটা করা খুবই অসম্ভব। তাই জন্য যা হোক করে আমি ওই যে ঠান্ডা করে করে আস্তে আস্তে ধীরে ধীরে আমি মানে আয়রনটা করে নিচ্ছি।
যাই হোক, অনেক কষ্টে আয়রনটা যাই হোক করে আমি করেছি। করার পরে চলো এবার আমি কিন্তু মেশিনে বসতে হবে। আর সবকটা কীভাবে আমি লাইলেনগুলো মেন কাপড়ে বসালাম সেটা তোমরা দেখতেই পেলে। আর এইভাবেই কিন্তু করবে। আর কাপড় কিন্তু একদম যেন পারফেক্ট থাকে, যেন কোথাও কুঁচকে না থাকে, তাহলে কিন্তু তোমরাও এইভাবে আয়রন করে নেবে। যতই তোমাদের আয়রন করতে ভয় লাগুক কিন্তু তবুও আয়রন করা খুবই দরকার। ব্লাউজে আয়রন না করলে ব্লাউজের লুকটাই কিন্তু আসে না। তাই জন্য বলছি যে ব্লাউজ করার পরে রেডি হয়ে যাওয়ার পরে একবার আয়রন করবে, আর তার আগে কিন্তু যখন সেলাই করতে যাবে তখন কিন্তু একবার আয়রন করে নেবে। আর আমি দেখো লে মানে যে পেছনে যে দড়িটা হয় সেই দড়িটা আমার কেনা আছে, তাই জন্য আমি সেই মাপ করে নিচ্ছি। তোমাদের দড়িটা যে পেছনে করো সেটা হচ্ছে মার্কেট থেকে কিনতে পাওয়া যায়। তোমরা ওই যে একটু লং, যে যত কাস্টমার লং রাখতে চায় সেই হিসাবে কিন্তু তোমরা লং রেখে দড়িটা কেটে নিও। আর দড়িটা কাটার সাথে সাথে কিন্তু ওর যে মানে লটকানটা করবে সেটা কিন্তু যেন সেই ইয়ে দিয়ে ওই লেস ফেস দিয়ে করবে, দেখবে এক ব্লাউজে প্লেন ব্লাউজ তো এটা হচ্ছে কাতান ব্লাউজ, মানে এর কোনো ডিজাইন নেই, ব্লাউজটা একদম এক কালারের। এবার আমার খুবই তো চিন্তা হচ্ছিলো যে যেহেতু আমাকে কাস্টমার বলেছে যে তোমার পছন্দেই করো, এবার আমি প্লেন ব্লাউজে কী করবো, অনেকটাই মানে টেনশান হচ্ছিলো। তারপরে ভাবলাম যে না, ব্লাউজটা একটু সুন্দর করতে হবে, প্লেন ব্লাউজ যাতে একটু দেখতে ভালো লাগে। তাই জন্য আমি হচ্ছে লেসের মধ্যে আমি মানে পেছনে যে লটকান হয় লটকানের মধ্যে আমি মানে কাপড়টার মধ্যে আমি লেস লাগিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? ধার দিয়ে যে লেসগুলো হয়, আমার কাছে অনেক রকমের লেস কেনা আছে, সেই লেসটা লাগিয়ে দিয়েছি। আর এইখানে দেখো তোমাদের আমি দেখাচ্ছি, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে বলেছো দিদিভাই তুমি কি পেপার পেস্টিংয়ের ওপরে সেলাইটা দাও? আমি তোমাদের আজকে এই কথাটা বলে দিচ্ছি যে দেখো আমি যখন পেপার পেস্টিংয়ের ওপরে সেলাইটা কেন দিই, অনেকে দেয় না, আমি দিই কেননা আমি আয়রনটা করি না। যারা ওই পেপার মানে লাইলেনের ওপরে পেপার পেস্টিংটা দিয়ে আয়রন করে নেয় তাদের কিন্তু মানে সেলাইটা দিতে লাগে না, সাইড দিয়ে দিলেই হয়ে যায়। কেননা পেপার পেস্টিংটা তো ওই লাইলেনের মধ্যে মানে জড়িয়ে থাকে, তাই জন্য আর সরার ভয় থাকে না। আমি কিন্তু আয়রনটা করি না, আমি পেপার পেস্টিংটা এমনি পিন দিয়ে লাগিয়ে রাখি, তারপরে কিন্তু আমি ওই দুসুত করে রেখে কিন্তু ওই পেপার পেস্টিংয়ের ওপর দিয়েই দিই। আর পেপার পেস্টিংটা যেহেতু নরম একদম, তাই জন্য কোনো আমার অসুবিধা হয় না। তোমরা চাইলে দিতে পারো, আবার আয়রন করে নিয়ে তোমরা সাইড দিয়েও করতে পারো।
যে যেমনভাবে আর কি করে। দেখো গলার ডিজাইনটা দেখো কতটা সুন্দর নয়, আর কাজগুলো দেখো খালি নিখুঁতভাবে কিন্তু একদম কাজ হয়েছে। আর কিভাবে খাপটা তৈরি করবে প্রিন্সেস কাটের, দেখো প্রিন্সেস কাট কিন্তু অনেক রকমেরই হয়, তোমরা কিন্তু সেটা জানো। আর সব রকম ডিজাইনগুলো তোমাদের জানা খুবই দরকার, কে কেমন কাস্টমার আসবে। আর দেখো যে ব্লাউজ বললাম না, পেছনটা বা সামনটা আমি কিভাবে লেসগুলো দিয়েছি দেখো, এখানে হুকের ঘর হবে, হুকের ঘরে এখানে আমি বোদামও দেবো। তার সাথে সাথে গোলার ডিজাইনটা দেখো একটু মানে পেছন পাটের খেলানে করেছি, ঘটের মতন করেছি, তার সাথে কিন্তু লেসটা লাগিয়ে দিয়েছি। আর যেহেতু আমার এখন ব্লাউজটা আমি রেডি করতে পারিনি, কাস্টমার এসে গেছিলো, তাই তোমাদের আর পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আমি অনেক গল্প, অনেক কথা আর অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তাহলে আজকের আসি, টাটা।